আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব হচ্ছে তওবা বা ইস্তেগফারের নিয়ম। তওবার নিয়ম: দিনে বা রাতে 2 রেকাআত সালাত আদায় করে কৃত পাপ থেকে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। তওবার শুদ্ধ হওয়ার শর্ত হলো 4টি। 1, ওই পাপ থেকে বিরত থাকতে হবে। 2, পাপটির জন্য অনুতপ্ত হতে হবে। 3, ওই পাপ পুনরায় না করার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞা করতে হবে। 4, আরও মানুষের সাথে কোনো পাপ করলে বা কাউকে কষ্ট দিলে অবশ্যই সেই ব্যক্তির কাছে ক্ষমা চাইতে হবে। কোনো জিনিস চুরি করলে বা তা ফেরত দিতে হবে, নতুবা তওবা শুদ্ধ হবে না। বন্ধুগণ, এরকমের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।